টাকা পয়সা কামান তো এখন অনেক কঠিন হয়ে গেছে, এখন তো মানুষ আর মানুষ নাই।
<laughs> আমার তো মনে হয় অমানুষেরই এখন দাম বেশি। যে কামাইতে পারে সে কঠিন অবস্থার মধ্যেও কামাইতে পারে, খালি চোখ কান খোলা রাখতে হয়।
ঠিক আছে, গেলাম তাহলে।
আচ্ছা যা। হেই,
কিরে তোর দোস্ত বন্ধু কি কয়?
কিছু কয় না, চা খাইতে আইছিল।
কিছু কয় না? হ্যাঁ, এই কেন রে, তুমি আমার বোঝো চা খাইতে আইছে না কি খাইতে আইছে? এটা যদি বুঝতা তাহলে তোমার মাথায় চুল থাকতো।
এই মারানি, তোর কি মনে হয় আমি কিছু বুঝি না? হ্যাঁ, এই আরে বেটা, আমার বোঝার বয়স যদি না হয় তাহলে তোর জন্মই হয় নাই।
হ্যাঁ, আজকাল এতে কাম হইতে পারে, খবর দিব মনে চলে আইস।
মটকা গরম হয়ে যাওয়ার আগে খবর দিস.
কি আসছিল?
আজগর, হ্যাঁ, মানুষ পারাপারের কাম করে।
ভাই আসবো না?
ভাই আইসা পড়ব, উনি আইলে আপনারে পার করে দিব।
আমার জায়গায় আপনি থাকলে বুঝতেন বোন।
আপনি এত চিন্তা করেন না তো ভাই, সব ঠিক হয়ে যাইব। আপনি তাকে ঘাইমা শেষ, আপনি একটু পানি খান।
পানি তো শেষ হয়ে গেছে। আচ্ছা, এই পথ দিয়ে পার হওয়ার সময় কেউ কখনো কোনো বিপদে পড়ছে?
ভাই ভয় পাইলেই ভয়, না পাইলেই জয়। আপনি একটু মনে সাহস রাখেন।
আপনি একদম ময়নার মতো কথা বলেন। মৃত্যুশয্যায় শুইয়াও সে আমারে সাহস দেয়। শুকায়া একদম বিছানার সাথে মিশে গেছে, কিন্তু তার চোখে কোনো কষ্ট নাই। টাকার অভাবে যদি ওষুধ কিনতে না পারি তাহলে ময়না ব্যথায় ছটফট করব, তারপর
তারপর
বাদ দেন সেসব কথা।
আপনি ওনারে খুব ভালোবাসেন, তাই না?
ভালো না বাসলে কি আর জীবন বাজি রেখে এখানে আসি?
জানেন, আমি আর আপনার ভাইও একদম মৃত্যু মুখ থেকে বাঁচিয়ে আইছি। আল্লাহ বাঁচাইছে। আমার মন কইতাছে আপনার বিপদও কাইটা যাইব। আমি তো আপনার পানি দিতেই ভুলে গেছি, দাঁড়ান।